নমস্কার বন্ধুরা, শারদীয় দুর্গোৎসবের শুভ অষ্টমীর শুভেচ্ছা জানিয়ে সকলকে আজকে রেসিপি শুরু করছি। সকলকে আমার চ্যানেলে স্বাগত জানাই। চলুন আজ আমি আপনাদের জন্য দুর্গাপুজোয় দুর্দান্ত স্বাদের একটি নিরামিষ রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। এর জন্য আমি নিয়ে নিয়েছি প্রথমে একটা পেঁপে। এই পেঁপেটা কিন্তু অনেকটাই বড়, দেখুন পাঁচশো থেকে বেশি হবে, অতটা আমি বুঝি না, তবে আমার মনে হয়েছে এটা পাঁচশো থেকে অনেকটাই বেশি হবে। এবার এই পেঁপেটাকে আমি কেটে নেব। বটির সাহায্যে কাটাকুটি করছি। আমরা কাঁচি থেকে বটিতেই কাটতে বেশি অভ্যস্ত, তাই বটিতে সুন্দরভাবে কেটে নিচ্ছি। প্রথমে আমি এটাকে চার ফালি করে কেটে নিলাম, তারপরে এটার আস্তে আস্তে খোসাগুলো সবগুলো ছাড়িয়ে নেব। চারিদিকে প্রচুর পরিমাণে চলছে মাইকের আওয়াজ, তার মধ্যেই আমাকে ভয়েস দিতে হচ্ছে। আশা করি আপনারা একটু মানিয়ে গুছিয়ে বুঝে নেবেন। পেঁপেগুলোর খোসা ছাড়িয়ে তারপর ভেতরে যে বীজের অংশটা সেটাকেও একটু ভালোভাবে ডাবিয়ে ফেলে দেব। এইভাবে সবগুলো পেঁপেকেই আমি কেটে নেব। খোসা ছাড়িয়ে বুকটা এইভাবে কেটে কেটে ফেলে দেব পরিষ্কার করে। তারপর সবগুলো পেঁপেকে কিভাবে কাটি আপনাদের দেখাচ্ছি, চলুন দেখুন। পেঁপেগুলোর সবগুলো আমি বিচি ছাড়িয়ে নিয়ে চলে এসেছি। এবার এগুলোকে একেবারে ধুয়ে নেব, ধুয়ে কেটে একেবারে অন্য থালায় নিয়ে নেব। ধুয়ে নিয়েছি জল দিয়ে, এবার এগুলোকে কেটে নিচ্ছি। আপনারা চাইলে গ্রেটারের সাহায্যে এগুলোকে গ্রেট করেও নিতে পারেন। আমি এভাবে একটু পাতলা পাতলা করে কেটে নিচ্ছি, ছোটো ছোটো করে। এগুলোকে মিক্সিতে পেস্ট করে নেব। আপনারা আপনার যেভাবে সুবিধা হবে কেটে এগুলোর একটা পেস্ট বানিয়ে নেবেন। মোট কথা পেস্ট বানালেই হলো, যেভাবেই বানান না কেন। এবার আমি সবগুলো কেটে নিয়েছি। একটা মিক্সার গ্রাইন্ডারের যে মিডিয়াম সাইজের জারটা আছে ওইটাই নিয়ে নিয়েছি। ওইটার মধ্যে আমি অর্ধেকটা পরিমাণে পেঁপে দিয়ে দিলাম। চেষ্টা করবেন একটু জলটা যেন কম ব্যবহার করা হয়, কারণ পেঁপে এমনিতেই জলীয় সবজি। পেঁপেটা বাটার পর এমনিতে এর থেকে অনেকটাই জল জল বেরিয়ে যায়। আমি সামান্য একটু জল ব্যবহার না করে পারলাম না। যদি জল ছাড়া আপনারা করতে পারেন তাহলে তো খুবই ভালো। আমি সামান্য একটু জল ব্যবহার করেছি, তা না হলে এগুলো বাটা হচ্ছিলই না। তাই এবার দেখুন নিয়ে চলে এসেছি। এবার এর মধ্যে আমি বাকি যে উপকরণগুলো মেশানোর সবগুলো মিশিয়ে নিচ্ছি। প্রথমে যেগুলো দিচ্ছি এগুলো দিচ্ছি ময়দা। আমি চায়ের চামচের তিন চামচ পরিমাণে ময়দা দিলাম। এবার দিলাম দু চামচ পরিমাণে আটা। আপনারা চাইলে পুরোটাই ময়দা ব্যবহার করতে পারেন। আমি পুরোটা ময়দা দিলাম না, সামান্য একটু আটাও দিলাম। এবার দিয়ে দিচ্ছি চালের গুঁড়ো। চালের গুঁড়োটা বেশ অনেকটাই দিয়েছি। এখানে আমি তিন চামচ চালের গুঁড়ো দিয়েছি, পরে আরও প্রয়োজন হয়েছিল। যখন আপনারা মাখবেন এমনিতেই বুঝতে পারবেন আর প্রয়োজন হবে কি না। দেখুন দিয়ে দিয়েছি মাঝখানে আন্দাজ মতো নুন। এবার দিলাম গুঁড়ো দুধ। আমি এখানে বেশ অনেকটা দুধ ব্যবহার করেছি। আপনারা পেঁপের আন্দাজ মতো কিন্তু দুধটা ব্যবহার করবেন। এখানে আমি পাঁচ চামচ দুধ ব্যবহার করলাম।
দুধটা দিলে কি হবে, আমি যে রেসিপিটা তৈরি করছি সেটা একদম অরিজিনাল, মানে আমি আজকে পেঁপের পনির তৈরি করছি। ওইটাকে অরিজিনালভাবে যেন বোঝাই না যায় পেঁপে দিয়ে তৈরি করেছেন, সেটার জন্য আপনাকে একটু গুঁড়ো দুধ ব্যবহার করতেই হবে। এতে দুধের স্মেলও আসবে আর হালকা একটু মিষ্টি মিষ্টি ভাবটাও চলে আসে। এবার দেখুন আমি মেখে এর মধ্যে বুঝতে পারলাম আর একটু চালের গুঁড়োর প্রয়োজন ছিল, সেটা দিয়ে দিলাম। যদিও এখানে তোলা হয়নি, পরে আমি আরও তিন চার চামচ চালের গুঁড়ো ব্যবহার করেছি। এবার খুব ভালোভাবে মেখে নিলাম। এগুলোকে ভালোভাবে মেখে তারপরে আমি চলে যাব পরের স্টেপে। দেখুন একটা থালা নিয়ে নিলাম, স্টিলের থালা। একটু চেষ্টা করবেন এরকম পাড়টা উঁচু এরকম থালা নেওয়ার। কাঁচা উঁচু থাল নিলে আপনার এটা করতে খুব সুবিধা হবে। একটু সাদা তেল মাখিয়ে নিলাম। এবার পেঁপে দিয়ে যে মিশ্রণটা তৈরি করলাম ওইটাকে এখানে দিয়ে দিলাম। সবটা এখানে দিয়ে ভালোভাবে এখানে সেট করে নেব। পুজোর নিরামিষে এই রেসিপিটি একবার অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। একঘেয়ে সয়াবিন, পটল, পনির এগুলো না খেয়ে এরকম একটা রেসিপি আমার মতো অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখবেন। আমিও প্রথমবার তৈরি করেছি আর তৈরি করে বাড়িতে খুব ভাপা পেয়েছি। আশা করি আপনাদেরও ভালো লাগবে। দেখুন আমি সম্পূর্ণ থালায় এটাকে ভালোভাবে সেট করে নিয়েছি। এবার চলুন এটাকে ভালোভাবে বিছিয়ে নেওয়া হয়ে গেছে, আপনাদেরকে ওভেনের কাছে নিয়ে চলে যাই। চলে এসেছি ওভেনের কাছে। আমি আগে থেকেই একটা কড়াই বসিয়ে রেখেছিলাম, জলও দিয়ে রেখেছি প্রায় দু গ্লাসের মতো। এবার এগুলো ফুটে গেছে, এর মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে এভাবেই আমি থালাটাকে বসিয়ে দিলাম। আপনারাও চেষ্টা করবেন এভাবেই দেওয়ার। এবার যেন বাতাস বেরোতে না পারে এমনভাবেই একটা ঢাকনা দিয়ে দেবেন। এবার আমি ঢাকা দিয়ে দিলাম। এবার বেশ কিছুক্ষণ ধরে হবে, প্রায় পনেরো বিশ মিনিট এভাবে হতে দিতে হবে। তারপর আমি দেখুন চলে এসেছি। এখানে প্রায় বিশ মিনিটের মতো আমার সময় লেগেছিল। এবার একটা কাঠি দিয়ে দেখে নিলাম ভেতর থেকে কোনোটা লেগে নেই, মানে হয়ে গেছে। রেখে দিয়েছিলাম ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডাটা হয়ে যাওয়ার পর চলে এসেছি। দেখুন এটাকে আমি এবার তুলে নেব। মোট কথা সুজি যেভাবে কাটে ঠিক সেইভাবে এটাকে এবার আমি কেটে নিচ্ছি। চারিপাশটা প্রথমে আমি ছুরির সাহায্যে একটু আলাদা করে নিলাম, তারপর এটাকেই কেটে নিচ্ছি। আপনারা এক্ষেত্রে আপনাদের পছন্দ মতো শেপও দিতে পারেন। আমি এখানে হালুয়া যেভাবে কাটে সুজি সেভাবেই কেটে নেব। ধরতে পারেন পনিরের একটু বড় সাইজটা করেই আমি কেটে নিচ্ছি। আমার এই রেসিপিগুলো আপনাদের কেমন লাগে আমাকে কমেন্ট করে জানাতে পারেন। আপনারা কে কোথা থেকে আমার এই রেসিপিগুলো দেখছেন তাও আমাকে কমেন্ট করে জানাতে পারেন। ভালো লেগে থাকলে আপনাদের বন্ধুদের মাঝে আমার এই রেসিপিটিকে শেয়ার করে দেবেন।
দেখুন সবটাকে আমি সুন্দরভাবে বরফি বরফি করে কেটে নিয়েছি। এবার এগুলোকে তুলে নিচ্ছি একটা থালায়। কি সুন্দর হয়েছে দেখুন। আর গুঁড়ো দুধ ব্যবহার করাতে এত সুন্দর একটা স্মেল বের হচ্ছিল, আমার মেয়ে তো নামানোর সাথে সাথে এরকম ভাপানো একটা খেয়েই নিল। আর ভাজা করার পর এর স্বাদটা আরও বেড়ে গিয়েছিল। আর তরকারি করার পর তো আপনাদের বলে বিশ্বাস করানো যাবে না। অবশ্যই একবার রেসিপিটি বাড়িতে করে খেয়ে দেখতে পারেন। পেঁপের একঘেয়ে রেসিপি থেকে যদি মুক্তি পেতে চান, এরকম একটা রেসিপি অবশ্যই ট্রাই করার অনুরোধ রইল। চলুন এগুলো সবগুলো একটা থালায় নিয়ে নিলাম। এবার দেখুন একটা বাটিতে কাজু আর একটা কাঁচা লঙ্কা নিয়ে নিলাম, এগুলোকে বেটে নেওয়া হবে। দিয়ে দিলাম কড়াইতে সর্ষের তেল। রান্না শুরু করার পালা। এবার তেলটা গরম হয়ে গেলেই এর মধ্যে একে একে সবগুলো পেঁপের তৈরি পনির আমি দিয়ে দিচ্ছি। দিলাম, সবগুলো তো একসাথে হবে না, তাই তিনবারে আমাকে সবগুলো ভাজতে হয়েছিল। প্রথমবারে যা দেওয়ার সবগুলো দেওয়া হয়ে গেছে। এবার এগুলোকে একটু উল্টে পাল্টে ভেজে নেব। চেষ্টা করবেন সব সাইড যেন খুব সুন্দরভাবে হয় এরকমভাবেই ভাজা করার। আমি হালকা হাতে নেড়ে চেড়ে সবগুলোই লাল লাল করে ভেজে নিয়েছি। কি সুন্দর হয়েছে দেখুন। এবার এগুলোকে পাঁচ সাত মিনিট এভাবে রেখে দিয়েছিলাম, অপর পিঠটাও সেমভাবে হয়ে গেছে। এবার এগুলোকে আমি নামিয়ে নিয়েছি। প্রথম ব্যাচে যেগুলো দিয়েছি সেগুলো হয়ে গেছে। এবার দ্বিতীয় ব্যাচেরগুলো দিয়ে দিচ্ছি। একে একে সবগুলো দেওয়া হয়ে গেলে এগুলোও ভাজা হয়ে গেছে, এগুলোও নামিয়ে নিচ্ছি। এবার সবগুলো ভাজা হয়ে গেলে কড়াইতে যে তেলটা ছিল তার মধ্যে আরও একটু তেল যোগ করলাম। এইবার দিয়ে দিলাম গোটা জিরে, গোটা এলাচ আর গোটা দারচিনি, দিলাম একটা তেজপাতা। সব কিছু একসাথে কিছুক্ষণ ভেজে নিয়ে তারপরের মধ্যে দিয়ে দিচ্ছি একটা টমেটো। সেটাকে আমি কুচো করে নিয়েছি, আপনারা চাইলে বেটেও নিতে পারেন, আবার গ্রেটারের সাহায্যে গ্রেট করেও নিতে পারেন। এবার কিছুক্ষণ নেড়ে চেড়ে টমেটোটা যখন একটু গলে গেছে তখন এর মধ্যে দিলাম আমি পরিমাণ মতো নুন, হলুদ, ধনে, জিরে, মরি গুঁড়ো, আমার হোমমেড তৈরি মশলা একসাথেই করা থাকে, এটা দিয়ে দিলাম দু চামচ। এবার দিয়ে দিলাম একটু লাল লঙ্কার গুঁড়ো, মানে কাশ্মীর লঙ্কার গুঁড়ো। যেহেতু একটা কাঁচা লঙ্কা আমি বেটে দিয়েছি, আর ঝাল লঙ্কার গুঁড়ো আমি দিলাম না। আমরা কিন্তু তরকারিতে একদমই ঝাল কম খাই, কিন্তু ঝাল কম খেলে কি হবে, তরকারিটা কিন্তু কালারে একদম পুটপুটে হতে হবে, সেজন্যই এত কিছু করা। এবার এর মধ্যে যে কাজু আর কাঁচা লঙ্কাটা বেটে রেখেছিলাম সেটা দিয়ে বেশ ভালোভাবে নেড়ে চেড়ে মশলাটাকে কষিয়ে নিচ্ছি। মশলাটাকে ততক্ষণ পর্যন্ত কষিয়ে নেব যতক্ষণ না পর্যন্ত এর থেকে তেলটা ছেড়ে দেয়। দেখুন এবার একটু ঝোল দিয়ে দিলাম। ঝোলটা আরেকটু দিতে হবে, জাস্ট একটু নেড়ে চেড়ে আমি মশলাটাকে একটু মিশিয়ে নিলাম।
এবার এর মধ্যে আমি যতগুলো পনির বানিয়ে রেখেছি সবগুলো দিয়ে দিচ্ছি। এবার একে একে বাকি যা যা দেওয়ার সবগুলো দিয়ে দেব। একটু নেড়ে চেড়ে ঝোলের সাথে পনিরগুলো মিশিয়ে নিলাম। এবারের মধ্যে সামান্য একটু বাতাসা গুঁড়ো দিয়ে দিলাম। মিষ্টিটা আপনারা অপশনাল দিতেও পারেন, নাও দিতে পারেন। যেহেতু নিরামিষ রেসিপি তাই একটু দিয়েই দিলাম। দিলাম গরম মশলা গুঁড়ো আর এক চামচ পরিমাণে ঘি। এক চামচ থেকে একটু বেশি হবে, দেড় চামচের মতোই আমি এখানে ঘি দিলাম। এবার আর একটু নেড়ে চেড়ে নিচ্ছি। একটু মাখো মাখো হয়ে গেছে এখনই, তাই আরও একটু ঝোলেতে আমি অ্যাড করব। দেখুন দিয়ে দিয়েছি সামান্য একটু। এখানে এ পর্যায়ে রান্নার মাঝখানে যদি কোনো ঝোল দিতে চান আপনারা অবশ্যই গরম জল ব্যবহার করবেন। আমি একটু গরম জল ব্যবহার করলাম। এবার ঠিক আছে। এবার আমি এর মধ্যে বাকি রয়েছে আর কিছু মশলা এটা দিয়ে নামিয়ে নেব। আগে থেকে সব কিছু রান্না করা আছে, তাই বেশি একটা রান্না করতে হবে না। সামান্য একটু কসুরি মেথি দিয়ে দিচ্ছি। এবার কসুরি মেথিটা দিয়ে আমি শেষ পর্যায়ে এতে আরও একটা জিনিস অ্যাড করব। সেটা কি অবশ্যই আপনারা আন্দাজ করতে পারবেন আশা করি, আর না পারলে দেখে নিন। এখানে আমি শেষ পর্যায়ে দিয়ে দিলাম এক চামচ পরিমাণে বাটার। নিরামিষ তরকারি একটু ঘি বাটার দিলে তরকারির স্বাদ বেড়ে যায়, আর বাচ্চারা তো অনায়াসেই খেয়ে নেবে। ঢেকে রাখলাম পাঁচ সাত মিনিটের জন্য। চলুন চলে এসেছি, একদম হয়ে গেছে তরকারিটা, নামিয়ে নিচ্ছি। কেমন হয়েছে আপনারা দেখে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। আজকের মতো রেসিপি এখানে শেষ করব। আপনারা যারা যারা ধৈর্য ধরে এতক্ষণ আমার এই ভিডিওটা দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। দেখা হচ্ছে পরবর্তী রেসিপিতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। আবারও সবাইকে শারদীয়ার অনেক অনেক শুভেচ্ছা।